গেলে ওরে বন্ধু না করি মারাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও পথচারী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিশেষ অফার, বিশেষ অফার।
জি হ্যাঁ ভাই, বিশেষ অফার, মাত্র একশো টাকায় পাচ্ছেন দুইশো দশ টাকার পণ্য।
হ্যাঁ ভাই, এক packet first wash detergent powder, সাথে তিন প্যাকেট নুডলস এবং আরও পাচ্ছেন একটি ঝুড়ি এবং এক প্যাকেট পাপন, সব মিলিয়ে দুইশো দশ টাকার পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকা, একশো টাকা।
চলে আসুন সুলতান ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে দুইশো দশ টাকার পণ্য মাত্র একশো টাকায়।
হ্যাঁ, টাকা না থাকলেও চিন্তার কিছু নেই। আপনার জমা চুল বা নষ্ট মোবাইল নিয়ে চলে আসুন, বিনিময়ে পণ্য নিয়ে যান, অথবা আমরা তা নগদ টাকায় কিনে নেব।
সুলতান ভাই গ্যারান্টি সহ চুল, ভাঙ্গা মোবাইল এবং নগদ টাকায় এই অফার দিচ্ছে। আমাদের পণ্য যদি পছন্দ না হয় রিটার্ন করলে সাথে সাথেই টাকা ফেরত পাবেন।
হ্যাঁ, সুলতান ভাই দিচ্ছে দারুণ সুবিধা, উন্নত মানের পণ্য, পছন্দ না হলে গ্যারান্টি সহ রিটার্নের সুযোগ, নগদ।